আপনাদের কি কোনো সেন্স নাই? রাস্তা বেহোশের মতন গাড়ি চালান, অনুশোচনা পর্যন্ত নাই। আপনি ঠিক আছেন?
আমি একজন তো।
আচ্ছা, এই পাশেই আমাদের আশ্রম আছে, আপনি আমার সাথে চলেন। খরা খালা একটু পানি নিয়ে আসো তো।
বাবা, পানিটা খাও।
আপনি খাইছেন দুপুরে?
হ্যাঁ।
এখন কোথা থেকে আসছো?
আমি আসলে একটা কাজ খুঁজতে আসছি।
পড়াশোনা করছো?
কাজকর্ম পারেন তো?
সব পারি, সব।
রান্না করতে পারেন?
না।
ঘর পরিষ্কার, কাপড় কাচা, বাজার সদাই বিল দেয়া,
এগুলা ছাড়া সব পারবো।
কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। আগে কাজ শিখবেন, তারপর বেতন।
ডান ডিল। মানে ঠিক আছে, আমি রাজি।
বাবা, এই যে ভাতটা খেয়ে নাও।
তো দারুণ খাবার, আমি এত মজার খাবার আগে কখনো খাই নাই।
এই খাবার খাইতে খাইতে আমগো মুখে ছানি পইড়া গেল, আর আপনার এত ভালো লাগছে।
ম্যাডাম।
কয়টা বাজে?
Sorry madam.
আমাকে ম্যাডাম ডাকবেন না।
কি ডাকবো?
আপু ডাকতে পারেন।
আচ্ছা, আহা, আপু না ডাকি, মানে আমি আপনার নিচে কর্মরত, আপনাকে দেখলে ম্যাডাম ম্যাডাম ফিল হয়।
ধরেন, এই দেয়ালটা খুব ভালো করে পরিষ্কার করবেন।
হয় যাইবা? এই যে মনা বাজার।
কোথায় যাবেন? হ্যাঁ যাব।
কত নিবা?
সত্তর টাকা।
চলো।
এখান থেকে এখানে সত্তর টাকা ভাড়া হয়, আজীবন তিরিশ টাকায় গেছে।
চল্লিশ টাকা দিয়ে আপা।
তিরিশ টাকা যাবেন আপনি? তিরিশ টাকা মানে তিরিশ টাকায়।
উঠেন।
আশি টাকা রাখেন। চুরি করার অভ্যাস আছে?
হ্যাঁ?
না মানে আগে যে ছিল সে প্রতিদিন পঞ্চাশ একশো টাকা করে মারতো।
না না না, আমার পঞ্চাশ একশো মারার অভ্যাস নাই। খুদ খেয়ে কোনো লাভ আছে? মারলে বড় দেন, এক দানে লাইফ সেট। আপনার টাকাটা।
চলেন।
আচ্ছা, আপনি সবাইকে কিভাবে চালান? মানে একদিন তো আপনার সব টাকা পয়সা শেষ হয়ে যাবে।
আমি চালাই না, বিদেশের বিভিন্ন নন প্রফিটেবল অর্গানাইজেশন আছে, ওরা ফান্ডিং কালেক্ট করে আমাদের মতন ছোটখাটো এনজিওতে ডিস্ট্রিবিউট করে। I mean, I don't know what am I supposed to do right now. You just didn't even tell me any notice. Hello?
কি হয়েছে?
আমাকে এই আশ্রমের জন্য বিদেশি একটা সংস্থা থেকে অনুদান আসতো, সাহায্য আর কি। গত পনেরো দিন যাবৎ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেল কিছু বুঝতে পারতেছি না। এখন আমাদের এই আশ্রমের ফান্ডে যে টাকা ছিল তা তো প্রায় শেষ। এখন কেমনে চলবে আশ্রম, এটা নিয়ে মা একটু চিন্তায় আছে।
ওরা দুজনই আমার পূর্ব পরিচিত। আজকে থেকে এখানকার দায়িত্ব সবর অনেক।
Thank you.
হঠাৎ করে লোকটা কি দেখলো? হঠাৎ করে লোকটা দেখলো যে মহিলাটার হাতে দুটি আঙ্গুল নেই।
চুরি আনলেন, টাকা পাইলেন কই?
বালিশের নিচ থেকে নিয়েছি।
ওরে বুঝা, ওরে তোমার ওষুধের টাকা।
টেনশন না, দিয়ে দেবো না।
কিন্তু রেগুলার আমার সাথে এসব করে। ও তো ছোট, আপনি বড় হয়ে এখনো বাচ্চাদের মতন করেন, আবার আমাকে বলেন আমি নাকি এখনো দুষ্ট রয়ে গেছি।
আপনি তো বাইসা গেলেন, আমি হইলে একটা মায়েরও মিস যেত না।
এক তোর আমি ঘুম পাড়া রেখাচ্ছি। হুম, চল চল।
সময়। আপনারা কে?
আপনি আমাদেরকে চিনবেন না, আমরা ব্যবসায়িক মানুষ। এই বাড়ির মালিকটা একটু ডাকেন, তার সাথে একটু ব্যবসায়িক আলাপ আলোচনা আছে।
আমি মালিক, বলেন।
আপনি মালিক? তাহলে তো জিনিসটা সহজ হয়ে গেল। আমাদের স্যার এখানে একটা কমার্শিয়াল বিল্ডিং বানাবে, উনি আপনাকে কল দিছিল, চিঠিও পাঠাইছিল, আপনি কোনোটার উত্তর দেন নাই, যার কারণে স্যার আমাকে পাঠাইছে। আপনি তো শিক্ষিত মানুষ, মানুষের মঙ্গলে কাজ করেন, আপনি জায়গাটা ছাইরা দেন। আশেপাশের যারা আছে না, তাদের সবার জায়গা নেওয়া হয়ে গেছে, শুধু আপনার জায়গার জন্য বিল্ডিং এর কাজটা হচ্ছে না।
আপনারা প্লিজ এখান থেকে চলে যান, আর নেক্সট টাইম কোনোদিন যেন না দেখি আপনাদেরকে এখানে। আমি আমি এখানে জমির কোনো কারবার নিয়ে বসি নাই, অন্য কোথাও যেয়ে জমি দেখেন যান প্লিজ, আপনারা এখান থেকে চলে যান।
আমরা থাকতে আসিনি, আমরা চলে যাব। তবে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলে যাই। এই যে আমি শিপন, স্কুল জীবনে জায়গা জমি দখলের উপর একশো দশটা উপায়ের বই পড়ছি। আপনি যদি ভালো ভালো জায়গাটা দিয়ে দেন তাহলে তো ভালো, আর যদি না দেন তাহলে ওই যে একশো দশটা উপায় আছে না, এগুলো আপনার উপর প্রয়োগ করতে হবে। আসি।
আসো মা, আসো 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 আসো, বস।
বসতে আসিনি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
তা তো নিশ্চয়ই, বসেও তো কথা বলা যায়। আমি আশ্রমের বিষয়ে শুনেছি, ওখানে ইলেকট্রিসিটির প্রবলেম, পানির প্রবলেম। আমি ওদেরকে বলে দিয়েছি, সমস্ত কিছু ঠিকঠাক করে দিবে। মাথা ঠান্ডা করে বস বস বস।
এত টাকা নিয়ে আপনি কি কবরে যাবেন? আমি যতদিন বেঁচে আছি আমার আশ্রমে কিছু হতে দিব না। আপনি অলরেডি আমাদের অনেক ক্ষতি করেছেন, দয়া করে আপনি আর আপনার লোক আমি যেন আমার আশ্রমের আশেপাশে আর কোনোদিন না দেখি। এনি কে?
এটা আমার ছেলে রেহান চৌধুরী। চেনো ওকে? একটু আগে যাও।
এক্সকিউজ মি স্যার, আমাদের এই টেবিলটা রিজার্ভেশন দেওয়া আছে স্যার, আপনি কাইন্ডলি একটু অন্য একটা টেবিলে বসতে পারেন।
আমরা বেশিক্ষণ থাকবো না, একটা ছোট্ট মিটিং আছে, করে চলে।
সরি স্যার, এটা ভিআইপি গেস্টের জন্য রিজার্ভেশন দেওয়া আছে স্যার, কাইন্ডলি আপনি একটু অন্য টেবিলে বসেন প্লিজ স্যার।
ম্যানেজারকে ডাকেন।
জি স্যার। জি স্যার।
এইটা রমেশ সাহেবের হোটেল না? জি জি, কথা বলেন।
আপনার রেস্টুরেন্টে আমি কিনতে চাই। আমি সেলিম রেজা চৌধুরীর ছেলে, চেক রেখে দিয়ে যাচ্ছি, রিসিভ করে নিয়ে।
কে আপনি?
এটা কি করছিস মা?
স্যারের নাম রেহান চৌধুরী, সেলিম রেজা চৌধুরীর একমাত্র ছেলে, যে আমাদের এই আশ্রমের জায়গাটাকে কমার্শিয়াল প্রপার্টি বানাতে চায়, আর সেটা হাসিল করার জন্যই স্যার এখানে এসেছেন। প্লিজ আর একটা মিথ্যা না, মাফ চাই আপনার কাছে।
আমার
এই মানুষগুলোকে দেখেন, এই মানুষগুলোকে দেখেন, একটা বার আপনার বুক কাঁপলো না? উপরে যায় কি জবাব দেবেন? আপনি হলেন একটা জানোয়ার।
আপনি আমার আশ্রম থেকে বেরিয়ে যান। আপনার মুখ আমি আর কোনোদিন দেখতে চাই না। বেরিয়ে যান আমার আশ্রম থেকে এক্ষুনি। আপনার মুখ দেখার থেকে আমি মরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করবো।
আচ্ছা মা, যারা ধরো অরফানেজ বা ওল্ড হোম এসব জায়গায় কাজ করে, তারা মানুষ হিসেবে কেমন হয়?
হুম হুম, অবশ্যই ভালো হয়, কিন্তু একটা জিনিস খুব সহজ না, খারাপ মানুষরা তো আর ভালো মানুষের পাশে এসে দাঁড়াবে না, ভালো মানুষরা এসে দাঁড়াবে।
তাই না?
হুম, দেখতে কেমন?
খুব সুন্দর।
হুম,
কে কে দেখতে কেমন?
আমাকে কবে দেখাবি?
না না না, এরকম কিছু না। আমি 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 অন্য একটা কথা বলতেছিলাম মা।
কি কথা বলছিস? মা শোনো, কোনো কথা নাই। যেদিন আমাকে দেখাতে পারবা তারপরে তুমি আইসক্রিম পাবা।
মা,
না।
এই বেয়াদব, অসভ্য, মাথার মধ্যে ঘিলু নেই, একটা গাড়ি কিনে নিজেকে সুপারম্যান মনে করে। এই কারণে বড় লোক দেখতে পারি না। এদের মধ্যে আবেগ বিবেক কিচ্ছু কাজ করে না। ইচ্ছা করে মেরে নাকটা ফটাই দেই।
বাবা তুমি আমার আশ্রমটা ছেড়ে দাও। বেইমানি করে আর কতদিন খাবো মানুষের কাছ থেকে? আমাদের আর কত টাকা প্রয়োজন তুমি আমার বুঝাও তো একটু।
বাবজান, আমি এগুলা কার জন্য করতেছি? সব তো তোমার জন্য।
বাবা আমার এত কিছু লাগবে না বাবা। এই এই মানুষগুলো লিটারালি আমাকে হর্ন করে, তোমাকে করে না কখনো?
আমার ছেলে যা চাইতেছে তুমি কিন্তু সেটাই করবা, ব্যাস। আমি কোনো কথা শুনবো না।
আচ্ছা ঠিক আছে, এত উদ্গ্রীব হইছ কেন? তুমি যেটা চাইতেছো সেটাই হবে। ছেলের অনুরোধ, আশ্রমের যে লোকগুলো আছে তাদের প্রতি আমার ছেলের খুব দরদ। বাবা হয়ে ছেলের মনে তো আমি কোনো কষ্ট দিতে পারবো না, পারবো?
জি না স্যার।
আশ্রমের ওই মেয়েটা যেন কোনোভাবেই বেঁচে না থাকে, আগুন দিয়ে জ্বালায় দিবা।
আপনি যা বলছেন আমি স্বচ্ছ পানির মতো সব বুঝছি। আপনার প্রতিটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো, কোনো নড়চড় হবে না।
আপনি এখানে কেন আসছেন? আপনাকে একবার বলছেন এই আশ্রমে আর কোনোদিন না আসতে।
আপনি
কোথায় যাচ্ছেন আপনি? কথা বলে কি কানে ঢোকে না আপনার?
তুমি তুমি বুঝতেছো না।
আমি বুঝতে চাইও না।
তোমাকে বুঝতে হবে, তোমাকে দেখতে হবে। সবসময় নিজের জায়গা থেকে দেখলে তো হবে না, একবার আমার জায়গা থেকে দেখার চেষ্টা করো।
কি দেখবো আমি আপনার জায়গা থেকে?
সেটা তুমি দেখতে চাও না, আমি মিথ্যা বলছি তোমার জন্য। আমি এখানে সকলের সাথে মিশছি তোমার জন্য। আমি অসহায় ভান ধরছি সেটাও তোমার জন্য। আমি তোমাকে ভালোবেসে এখানে আসছিলাম, আজকে সকলের ভালোবাসায় আমি এখানে আসছি। তোমার জন্য আমার ভালোবাসা কোনো মিথ্যা ছিল না।